পাসপোর্ট, ভিসা অথবা অফিসিয়াল যে কোনো কাজের জন্য আপনি যদি ফর্মাল টাইপের পাসপোর্ট ছবি তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিট সময় ব্যবহার করে আপনার যে কোনো ছবিকে পাসপোর্ট সাইজের ফর্মাল ছবি তৈরি করার ট্রিক্স। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। আমরা কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনি চাইলে সেমভাবে মোবাইল থেকেও করতে পারেন। তো আমরা কম্পিউটারের একটি ব্রাউজারে চলে আসছি, গুগল ক্রোম ব্রাউজার। আপনি যদি কম্পিউটার থেকে করেন তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারেন, মোবাইল থেকে করলেও যে কোনো ব্রাউজার থেকে করতে পারেন। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আমরা এখানে টাইপ করব www.cutout.pro। এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে চলে আসলে ঠিক এই রকম সুন্দর একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। কাজ কিন্তু এখনই শেষ নয়, জাস্ট আমাদের শুরু। এই ওয়েবসাইট থেকে আমরা ছবিটি তৈরি করে ফেলবো মাত্র কয়েক মিনিটে। আপনারা একটু খেয়াল করবেন, মাত্র কয়েক মিনিটে, কিচ্ছু করতে হবে না আমাদেরকে। তো আমরা একটু নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে এসে আমরা যেভাবে পাসপোর্ট সাইজের ছবিটি তৈরি করব সেই অপশনটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে এই যে পাসপোর্ট photo মেকার, এই অপশনটি আমরা পেয়ে যাব। তার আগে আপনাদেরকে বলি, আপনাদের এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার জিমেল দিয়ে একটু সাইন আপ করে নেবেন বা লগ ইন করে নেবেন, তাহলে আপনার ছবি ডাউনলোড করতে সুবিধা হবে। এছাড়া ছবি ডাউনলোডের ক্ষেত্রে অসুবিধায় পড়বেন। তো পাসপোর্ট ফটো মেকারে আমরা যদি ক্লিক করি তাহলে এই পেজটি চলে আসবে। এইখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে আমাদেরকে ছবিটা জাস্ট আপলোড করে দিতে হবে। তো আমরা আপলোড ইমেজে ক্লিক করলাম, এরপরে আমাদের কাঙ্ক্ষিত সেই ছবিটি নিয়ে আসব। দেখেন এই ছবিটি সিম্পল একটি ছবি। এই ছবিটিকে আমরা কিভাবে পাসপোর্ট সাইজের ফর্মাল ছবি তৈরি করব, আমরা এটা সিলেক্ট করে এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে ছবিটা আপনারা নিচে দেখতে পাবেন। এরপর আমাদের একটু কাজ করতে হবে। এই যে ছবিটা আমাদের এখানে চলে আসছে, আমাদের যে কাজটি করতে হবে, আমি কি টাইপের ছবি চাচ্ছি, ইন্ডিয়ান ভিসা নাকি পাসপোর্ট, বাংলাদেশি ভিসা নাকি পাসপোর্ট, সেই জিনিসটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনার যা প্রয়োজন সেটা এখান থেকে করতে পারবেন। তো আমি একটি বাংলাদেশি পাসপোর্টের জন্য ছবিটাকে রেডি করি। এই যে বাংলাদেশি পাসপোর্ট, আপনি যদি আরও অন্য অন্য দেশের জন্য করতে চান সব অপশান এখানে পাবেন। এখান থেকে জাস্ট সেই অপশানটি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি আপাতত একটি বাংলাদেশি পাসপোর্টের জন্য এটাকে সিলেক্ট করে দিলাম। তাহলে এই ছবির সাইজটি বাংলাদেশি পাসপোর্ট হয়ে গেছে। বাস, এটা একটি কিন্তু পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। আপনি চাইলে এই ছবিগুলো থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে ফেলতে পারেন। তো আমি চাচ্ছি একটি ফর্মাল টাইপের পাসপোর্ট ছবি তৈরি করতে, এই কারণে আমাদের যে এইখানে ক্লিক করতে হবে। আপনি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করলে যে এইখানে ক্লিক করে কিন্তু আপনি বিভিন্ন কালার ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। তো আমার ব্যাকগ্রাউন্ডে কালার দরকার নেই, আপনি আপনাদেরকে একটু দেখায় ধরে আপনি যদি এই কালারটা নিতে চান তাহলে দেখেন পাসপোর্ট সাইজের এই ছবিটি হয়ে গেল। তো আমি চাচ্ছি যে আমার একটি ফর্মাল পাসপোর্ট সাইজের ছবি হবে এবং ব্যাকগ্রাউন্ডটি সাদা কালারেরই থাকবে। তো আমি এই যে ড্রেসের উপর একটি ক্লিক করব, এইখান থেকে আপনার পছন্দের মতো একটি ড্রেস সিলেক্ট করে নেবেন। তা আমি একটু যদি নিচের দিকে চলে আসি, ধরেন আমি এই ড্রেসটাতে ক্লিক করলাম, তাহলে এই ড্রেসটা দিয়ে আমার একটি পাসপোর্ট সাইজের ছবি হবে। আমাদের একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে, তাহলে ছবিটি রেডি হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি অলরেডি রেডি হয়ে গেছে। এরপরে আমরা উপরে ডান বাটনের উপরে ক্লিক করব, তাহলে ছবিটি দেখতে পাচ্ছেন আমরা এই ছবিটি দিয়েছিলাম এবং অটোমেটিক এই টাইপের পাসপোর্ট ছবিটি রেডি হয়ে গেছে। খুব সুন্দর এবং সহজভাবে আপনি চাইলে এখন থেকে ঘরে বসে থেকে স্টুডিওতে না গিয়ে আপনার যে কোনো একটি ছবিকে আপনি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারেন, ফর্মাল সাইজের ছবি তৈরি করতে পারেন যে কোনো দেশের জন্যেই। তো এরপরে আমরা এই যে ডাউনলোড এইচডি বাটনের উপরে ক্লিক করে কিন্তু আমরা চাইলে ছবিটি ডাউনলোড করে নিতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন। পরবর্তীতে কি টাইপের ভিডিও আপনারা চান একটু সাজেস্ট করবেন, আমি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।